আজ ছুটির দিন, প্রতিদিন ব্রেকফাস্ট আমি বানাই। আজ যেহেতু তুমি অফিসে যাচ্ছ না, ব্রেকফাস্ট আজ তুমি বানাও তো।
এ মা বলে কি, অফিস ছুটি বলেই তো তুমি আমাকে সুন্দর করে আজ ব্রেকফাস্ট করে খাওয়াবে। আজ পরোটা ঘি দিয়ে ভাজবে, ডিমটা খুব সুন্দর করে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো কুচি সবকিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে একদম ভাজা ভাজা করবে, সুজির হালুয়া বানাবে, তারপর সুন্দর করে দুধ চা বানাবে। আর তুমি কি বলছো আমাকেই বানাতে? এ কেমন কথা?
এই তুমি আমার হাতে মার খাবে বলে দিচ্ছি। তুমি আমাকে চেনো না বুঝি? সারাটা সপ্তাহ খেটে মরি, কোথায় তুমি নিজ থেকেই বলবে বন্যা আজ তোমায় কিচ্ছু করতে হবে না। তা নয় উল্টো ঘোড়ার ডিম অফিসের দোহাই দিচ্ছ। অফিসে কি কাজ করো বুঝি না বুঝি? কয়টা খাতাপত্র সাইন, ফাইলপত্র দেখা, এদিক ওদিক ঘোরাঘুরি করা, আড্ডা মারা কলিগদের সাথে চা খাওয়া, এছাড়া আর এমন কি কাজ বলো তো? আর এদিকে আমি একা একা খেটে মরি। বাসায় বয়স্ক বাবা মা আছেন, তাদেরও সেবা করতে হয়। সবই তুমি দেখো বোঝো, কিন্তু না দেখার না বোঝার ভাব করে থাকো। যাক, এত বুঝে আমার কাজ নেই, তোমাকে আজ সবই করতে হবে। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবকিছু তুমি রেডি করবে। আমরা তিনজন আজ বসে বসে খাবো, ঠিক আছে?
আচ্ছা বাবা, আচ্ছা, থামো থামো, যাচ্ছি আমি কিচেনে। নাস্তা রেডি মা? বন্যা কোথায়? বাবা কোথায়? সবাইকে ডেকে নিয়ে বসো, আমিও বসতেছি, ভীষণ ক্ষুধা লাগতেছে। সকাল থেকে ঘাম ঝরানো কাজ করছি মা।
ও বাবা, তাই নাকি? এ কি আমার ছেলে পটল বলছে আজ সব তুই করেছিস বাবা? কি যে ভালো লাগছে আমার, তা যদি বুঝতে পারতিস। সবই বৌমার অবদান। কি ছিলিস আর কি হয়েছিস।
মা তুমি চুপ করবে? আমার এদিকে প্রাণ যায় আর তুমি আছো তোমার হাসি ঠাট্টা মজা নিয়ে। খেতে বসো, বাবাকেও ডাকো। বন্যা, এই বন্যা, কোথায় গেলে? আসো শিগগিরই।
হ্যাঁ ডাকছি ডাকছি। বৌমা, বৌমা এসো তো বাবা, এসো এসো।
আজ আমাদের ছেলের হাতের নাস্তা খাচ্ছি। ভাবা যায় আমাদের পটলের এত পরিবর্তন, এ কিন্তু একদম ভাবাই যায় না, অবিশ্বাস্য, একেবারে অষ্টম আশ্চর্য। কি বলো গিন্নি?
কি আর বলবো বলো, সবই আমার লক্ষ্মীমন্ত বৌমার অবদান, আমার বন্যা মামনির অবদান। বউ চাইলে সব পারে, সব।
তা তুমি ঠিকই বলেছ, তবে জানো তো, ছেলেটিকেও এই জন্য বউ পাগলা হতে হবে। তার বউটিকেও পছন্দ হওয়া চাই, তবেই না সে বউকে মানবে বলো।
আমার বন্যা মাও পটলকে খুব ভালোবাসে, আমি বুঝি তো, সব বুঝি।
আহ মা, থামো তো থামো তো, হয়েছে হয়েছে, অনেক কথা শুনলাম তোমাদের। এবার ঝটপট সবাই একসাথে নাস্তা করি চলো। তারপর দেখি তোমার ছেলে কেমন চা বানায়। রোজ রোজ তো আমার হাতে চা খায়, আজ একটু তোমার ছেলের হাতে চা খেয়ে দেখি তো। কই গো, হলো তোমার? তুমিও বসে পড়ো না, একসাথে খাই।
হ্যাঁ আসছি আসছি, এখনই আসছি। কেটলিটা চুলোয় চাপিয়েই আমি বসে পড়ছি, তোমরা শুরু করে দাও।
বাবু যাও তো, ঝটপট বাজারটা সেরে আসো। এরপরই তো আবার লাঞ্চের জন্য রান্না টান্না রেডি করতে হবে। দুপুরের খাওয়াটা আগে ভাগে না সেরে নিলে বাবা মার প্রবলেম হয়, তাদের বয়স হয়ে গেছে। খাওয়া দাওয়া যত তাড়াতাড়ি সারা যায় ততই ভালো, তারা বিশ্রাম নিতে পারে।
তা তো তুমি ঠিকই বলেছ, লিস্টটা বলে দাও, আমি চলে যাচ্ছি।
চাল 2 কেজি, ডাল 1 কেজি, আলু 2 কেজি, পেঁয়াজ 1 কেজি, আদা রসুন সব 250 গ্রাম করে, টমেটো আধা কেজি আর কাঁচামরিচ 50 গ্রাম আনলেই হবে। ডিম 1 ডজন, তেল 1 লিটার, লবণ 1 প্যাকেট, আর মশলার পুরো সেটটা এনো।
হুম, বুঝলাম। আর কিছু?
একটা বড় হাঁস কিনো, ডিম পাড়া হাঁস হতে হবে কিন্তু।
ও বাবা, তোমার আবার হাঁসও লাগবে নাকি?
কেন লাগবে না কেন? অবশ্যই লাগবে, খেতে মন চায় না বুঝি? আর শোনো শোনো, একটা ছাতাও কিনো তো, কম দামি ছাতা কিনলেই হবে, যেন বৃষ্টি না পড়লেও কাজে লাগাতে পারি।
হুম, বুঝলাম বুঝলাম, যাই তবে বাজারে যাই। যত শিগগিরই যাব তত শিগগিরই না ফিরতে পারবো, বলো।
যাওয়ার সময় মার কাছ থেকে শুনে ওষুধের লিস্টটাও নিয়ে যেও কিন্তু, ওষুধ কিন্তু অবশ্যই মনে করে নিয়ে আসবে।
বাজারে তো বের হলাম, যত বড় লিস্ট ধরিয়ে দিল আল্লাহ জানে পকেটে কুলোবে কিনা। আর করা যাই দেখি, আবার না নিতে পারলেও তো বন্যা মন খারাপ করে থাকবে, ওটা আবার আমি নিতে পারবো না। কেমন আছিস রে?
এই তো পটলদা, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি ভালো আছো?
আছি রে আছি। এই নে, তোর বৌমনি একটা লম্বা লিস্ট ধরিয়ে দিয়েছে, তুই দেখে দেখে সবকিছু ব্যাগে ঢুকিয়ে দে তো।
তুমি কিচ্ছু চিন্তা করো না, আমি সব তোমাকে গুছিয়ে দিচ্ছি। তুমি কাউন্টারে যেয়ে একটু অপেক্ষা করো। নাও, সব কিছু এখানে রেডি আছে, তুমি এখানে লিস্ট দেখে বুঝে বুঝে নাও।
ভালো থাকিস, ভালো থাকিস, ঠিকঠাক মতো কাজ টাজ করিস, আর ভুল করা যাবে না কিন্তু।
আমি চেষ্টা করছি দাদা, তুমি দোয়া করো।
ঠিক আছে ঠিক আছে, সব তাড়াতাড়ি আমায় গুছিয়ে দে, আমায় আজ আবার তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। ওদিকে তোর বৌমনি অপেক্ষা করে আছে। বাজার করে আনলাম আমি চাল ডাল আলু পেঁয়াজ, হাঁসটা নাকি ডিম পারবে এই তো বন্যার সাজ। টমেটো আছে, মরিচ আছে, রসুন আদা থলি ভরা, বউয়ের খুশির জন্য আমি ছাতা নিলাম বাড়তি ধরা। বাজার করতে গিয়ে আমি হলাম একটা গাবলু, চিড়িয়াখানা খুলবো নাকি আমি পটল হাবলু। এই বাবা, শরীরটা এমন অবশ লাগছে কেন? আমি কি আজ অনেক কাজ করে ফেলেছি? এ বউ তো আমায় বাঁচতে দিবে মনে হচ্ছে না, আমাকে তো মেরে ফেলবে মনে হচ্ছে। একটা উপায় আমায় বের করতেই হবে। দুপুরের রান্না, রাতের রান্না, এ আমার পক্ষে কিছুতেই সম্ভব নয়। বিকেলে একটু আড্ডায় যাব ভেবেছিলুম। সারা সপ্তাহ অফিস করে সপ্তাহের এই একটা দিনই ছুটি পাই। এও যদি বউ ঘরে আটকে রাখে কেমন করে হয় বলো তো? গোসল করতে করতে একটা উপায় আমার বের করতেই হবে। দেখি শাওয়ার নিলে পরে মাথা ঠান্ডা হয়ে যাবে, এরপর বুদ্ধি খোলে কিনা। পেয়েছি, বুদ্ধি পেয়েছি। অ্যাক্টিং, অ্যাক্টিং এর কোনো বিকল্প নাই।
এই দেখো বিড়ালটা কি সুন্দর, তাই না? এই পুষিটাকে কি কিন্তু আমি পালবো, এটাকে আর বাইরে যেতে দিব না।
যা খুশি করো বন্যা, আমার কেমন যেন জ্বর জ্বর লাগছে। তুমি যেটা ভালো মনে করো সেটাই করো। আমার মনে হয় আজ পরিশ্রমটা একটু বেশি হয়ে গেছে।
এমা বলো কি, তবে তো ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। কি হলো আবার তোমার?
না না, তোমাকে কষ্ট করতে হবে না। সারাটা সপ্তাহ তুমি কত কষ্ট করো। আমি হাবিবকে বলে রেখেছি, ওই ডক্টরকে অ্যাপয়েন্টমেন্ট করে সাথে করে নিয়ে যাবে। সবকিছু ওই করবে, তুমি টেনশন নিয়ে নাও তো। বিকেল বেলায় আমি একটু বের হব।
বুঝলাম। তাহলে পুষিটাকে নিয়ে তুমি একটু রেস্ট করো। কাজ তাহলে আমাকেই শুরু করতে হবে। দুপুরে রান্না বান্না তাড়াতাড়ি না চড়ালে ওই দিকটাতে দেরি হয়ে যাবে। ঠিক আছে, তুমি রেস্ট করো, ঘুমো একটু।